Hey guys, I am SING SING U, welcome back my another video guys. আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা সবাই মিলে সুবলং ঝর্ণা যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের টিম।
উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল।
ফাইনালি গাইস, আমরা সুবলং ঝর্ণার পৌঁছে গেছি। আর হ্যাঁ গাইস, এই সুবলং ঝর্ণা যেখানে মেন ঝর্ণা, ওখানে আমি ভিডিও রেকর্ড করতে পারি নাই খুশির ঠেলায় ভুলে যাওয়ার কারণে। হে গাইস, আমরা কিন্তু অনেক এনজয় করছি, অনেক মজা পাইছি, বাট তেমন মানুষ ছিল না, বৃষ্টির কারণে তেমন মানুষ ছিল না, মানুষ ভিড় কম ছিল, অনেক, অনেক, অনেক কম ছিল। এই যে ছোট একটা ঝর্ণা ছিল পাশে, এই সুবলং ঝর্ণার পাশে একটা ছোট একটা ঝর্ণা, ওখানে গিয়ে আমরা গোসল টোসল করে নিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। Guys, এই ছিল আজকের আমাদের video. Thank you for watching, guys.